আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জি, প্রতিবারের মতো আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। যে কি ভিডিওটা আমার প্রোডাক্টটা হাতে দেখে আপনারা বুঝতে পারতেছেন এই প্রোডাক্টটা কি বা প্রোডাক্টটা কি কাজ করে, প্রোডাক্টটা কেমন, আমি সব বলে দিচ্ছি আজকে লাইভে। যারা মেকআপ করতে পছন্দ করেন না, যারা সিম্পলি কিছু ফেসে দিয়ে বের হতে চান, যারা একটা পাউডার ইউজ করে বের হন, যারা নর্মালি সিম্পলি কিছু ব্যবহার করে বের হতে চান, তাদের জন্য আজকে লাইভটি। জি, এটা হচ্ছে পন্ডসের বিবি ক্রিম। জি, অনেক বিবি ক্রিমের নাম শুনেছেন, এটা হচ্ছে পন্ডসের বিবি ক্রিম। জি, এই বিবি ক্রিমটা হচ্ছে আপনার স্কিনটাকে গ্লোয়িং করবে ন্যাচারালি, মনে হবে না কোনো মেকআপ করেছেন বা কোনো ফাউন্ডেশন লাগিয়েছেন, আপনার স্কিনটাকে ন্যাচারালি ইভেন টোন দিবে। আপনি যখন ঘর থেকে বের হয়ে যাচ্ছেন একটু পারফেক্ট দরকার আছে, একটু ফ্রেশনেস দরকার আছে, একটু লাইট দরকার পড়ে, তাদের জন্য এই বিবি ক্রিমটি খুবই উপকারী। আপনি যখন ঘর থেকে বের হবেন শুধু এই বিবি ক্রিমটা বের ইউজ করে বের হয়ে যেতে পারবেন, আর কিছু ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। জি, শুধু এটা ব্যবহার করে আপনি ঘর থেকে বের হয়ে যেতে পারবেন এবং লং টাইম বারো ঘন্টা পর্যন্ত বাইরে থাকতে পারবেন। এটাতে সান প্রোটেকশন দেওয়া আছে এসপিএফ টোয়েন্টি ফাইভ। আপনারা যারা এই সান প্রোটেকশন মানে একটা সানক্রিম কিনতে চাচ্ছেন বা একটা মেকআপ টাইপের লুক দিতে যাচ্ছেন, যারা ফাউন্ডেশন না ইউজ করতে যাচ্ছেন, ন্যাচারালি কিছু নিতে যাচ্ছেন, তাদের জন্য এই পন্ডসের বিবি ক্রিমটা আমি খুলে দেখাচ্ছি। এটি ইন্ডিয়ান একটি প্রোডাক্ট। জি, প্রোডাক্টটা খুবই ভালো, যারা ব্যবহার করেছে তারা রিভিউ দিয়েছে, মাশাআল্লাহ অনেক ভালো কাজ করে। আর আপনারা যারা ব্যবহার করেননি সবাই একটা ব্যবহার করতে পারেন। এটা আমাদের আজকে লাইভের অফার চলতেছে মাত্র তিনশো নিরানব্বই টাকা। জি, মাত্র তিনশো নিরানব্বই টাকায় ইন্ডিয়ান বেবি ক্রিমটা আপনারা পারচেস করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বেবি ক্রিমটা আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছে। জি, যারা অরিজিনাল খুঁজে পাচ্ছেন না, বাজার থেকে কিনতেছেন, দুই নম্বর হচ্ছে ভালো লাগতেছে না, তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা যারা এটা বাজার থেকে পারচেস করতেছেন, আপনারা যারা কেনাকাটা করতে পারতেছেন না বা কিনেছি দুই নম্বর পড়তেছে, ফেস কালচা হয়ে যাচ্ছে, অনেক সমস্যা হচ্ছে, ফেস অয়েল হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকের লাইভটি। জি, এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে নিতে পারবেন। ফুল স্কিন ম্যাট থাকবে, কোনো অয়েলি হবে না, অক্সিডাইজ করবে না, আপনার স্কিনটাকে করবে গ্লোয়িং এবং চকচক, খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনারা যারা এটা ব্যবহার ব্যবহার করেছেন সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং যারা ব্যবহার করেন নাই তারা এটা ইউজ করে দেখতে পারেন, এটা একটা ফ্যান হয়ে যাবেন। অনেক মানুষ এই পন্ডসের বিবি ক্রিমের ফ্যান আছে, তার জন্য আজকে লাইভে আসে। আমাদের শোরুমে অনেক চলতেছে, আমাদের কাস্টমারদের জিজ্ঞেস করতেছে ভাই প্রোডাক্টটা কেমন, সবাই বলতেছে খুব ভালো। ভালো রেজাল্ট পাওয়ার পর ভাবলাম আপনাদের কাছে নিয়ে আসি, আপনাদেরকে জানাই, আপনারাও ব্যবহার করে দেখতে পারেন প্রোডাক্টটা কেমন। প্রোডাক্টটা ইউজ করার সাথে সাথে আপনার পারফেক্ট মেকআপ লুক চলে আসবে, কোনো ফাউন্ডেশন, কোনো ফেস পাউডার, কোনো প্রাইমার, কোনো কনসিলার কিছু ব্যবহার করার প্রয়োজন নাই, একটার ভিতর সব চলে আসবে আপনার এই পন্ডসের বিবি ক্রিমটায়। এটি হচ্ছে আঠারো গ্রামের একটি প্রোডাক্ট, হিন্দুস্তান ইউনিলিভার একটি product, B B cream light makeup glow. যারা লাইট লাইটেনিং মেকআপ গ্লো চাচ্ছেন দেখতে পাচ্ছেন এটার ভিতরে সবকিছু লিখে দেওয়া আছে, এটা কিভাবে ব্যবহার করতে হবে, এটা কখন ব্যবহার করতে হবে, এবং এটা ডার্মাটোলজিস্ট টেস্টেড। জি, এটা ডার্মাটোলজিস্ট টেস্টেড এবং ল্যাব পরীক্ষা করা প্রোডাক্ট একটি, আলহামদুলিল্লাহ। যারা ব্যবহার করেছে সবাই খুব ভালো রেজাল্ট দিয়েছে। আশা করি আপনারা যারা ইউজ করতেছেন সবাই একটা বেস্ট রেজাল্ট দিবেন, কেমন কাজ করতেছে এটা। জি, যারা আমাদের ভিডিওটা নিয়মিত দেখতেছেন আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, এবং কে কোথা থেকে দেখতেছেন এটা কমেন্টস করে জানিয়ে দিবেন, এবং নতুন কি নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজটাকে লাইক ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।